জিনা, ব্যভিচার, হস্তমৈথুনের চেয়েও হাজার লক্ষ কোটি গুণ মারাত্মক এবং ধ্বংসাত্মক হলো সমকামিতা। সমকামিতার দ্বারা যৌনাঙ্গের শিরা একেবারে বেশি দুর্বল হয়ে পড়ে। অনেক সময় তা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় তা ছিঁড়েই যায়, স্থবির হয়ে যায়। কত ভয়ঙ্কর বিষয়। ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। পতিতালয় কিংবা এইডসের রোগে আক্রান্ত কোনো নারীর সাথে যদি কেউ ইন্টারকোর্স করে, এইডস হওয়ার যেই পরিমাণ আশঙ্কা, এর চেয়ে হাজার লক্ষ কোটি গুণ এইডস হওয়ার সম্ভাবনা বেশি সমকামিতার মধ্যে। ইসলাম এত কঠোরভাবে সমকামীর বিরুদ্ধে কেন, এত কঠোর নিষেধ করেছে কেন? অনেকগুলো কারণ আছে, বিজ্ঞানসম্মত কারণ আমার বলার সময় নেই। এখন আমি কোরআন হাদিসের কয়েকটা কারণ বলি। এর মধ্যে জিনা, ব্যভিচার, হস্তমৈথুনের চেয়েও হাজার লক্ষ কোটি গুণ মারাত্মক এবং ধ্বংসাত্মক হলো সমকামিতা। কারণ সমকামিতার দ্বারা যৌনাঙ্গের শিরা একেবারে বেশি দুর্বল হয়ে পড়ে। অনেক সময় তা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় তা ছিঁড়েই যায়, স্থবির হয়ে যায়। পুশিদা রাজ একটি কিতাব আছে, একটি গ্রন্থ আছে, আল্লামা হাকিম আশরাফ আলী উনি লিখেছেন যে আমার কাছে একবার এক পুরুষ আইসা 98, 2 কম 100, 100 পুরুষের লিস্ট দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম তারা কারা? বলতেছে আমি এই 98 জন পুরুষের সাথে সমকামিতায় লিপ্ত হয়েছি। এখন আমার অবস্থা খুবই খারাপ, আমি টেনশন পেরেশানিতে একবারে মরে যাওয়ার উপক্রম। আমার সমবয়সী মানুষের 3-4টি বাচ্চা আছে। আমি 14 জন ডাক্তারকে দেখাইছি, 14 জন ডাক্তার বলছে এই পৃথিবীতে তুমি বেঁচে থেকে আর কোনো লাভ নাই। এখন আপনি যদি আমাকে একটা সমাধান না দেন তাহলে আমি এখন আপনার কাছ থেকে উঠে আত্মহত্যা করে মারা যাব। কত ভয়ঙ্কর বিষয়, ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। এরপরে পতিতালয় কিংবা এইডসের রোগে আক্রান্ত কোনো নারীর সাথে যদি কেউ ইন্টারকোর্স করে, এইডস হওয়ার যেই পরিমাণ আশঙ্কা, এর চেয়ে হাজার লক্ষ কোটি গুণ এইডস হওয়ার সম্ভাবনা বেশি সমকামিতার মধ্যে। এই জন্য ইসলাম কঠোরভাবে নিষেধ করেছে।